আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বুড়িমা রান্নাঘর থেকে কৃষি ডাক্তার সাথে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে ছোট্ট একটা ভিডিও। তো আজকে রান্না করতেছি বাইম মাছ ভোনা। তো বাইম যা উপকরণ লাগবে এই যে বাইম মাছ, টমেটো, আদা রসুন, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা। তো এই যে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে পরিমাণ মতো তেলও দিয়েছি আর তেলের ভিতরে আমি কিছুটা জিরা ফোড়ন দিয়েছিলাম, দুই তিনটা জিরা। আর এই যে পরিমাণ মতো কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ভেজে নিচ্ছি। আর লাগবে ফাঁকি মশলা হিসেবে এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চামচের মতো মাছ মশলা। তো এই যে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়েছি, এক চামচ একটু বেশি, আর দিয়েছি পেঁয়াজ বাটা দুই চামচ। এই যে স্বাদ মতো মরিচ দিয়েছি, লবণ দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর মতো ভেজে নিব যতক্ষণ অবধি এই কাঁচা গন্ধটা না যায়। তো এটা সুন্দর মতো এই যে ভাজা হচ্ছে। এখন আমি ফাঁকি মশলাগুলো দিয়ে দিব। আমার পেঁয়াজ রসুনের গন্ধটাও চলে গেছে। তো এই যে আমি ফাঁকি মশলাগুলো দিয়ে সুন্দর মতো ভেজে নিব। একটু নেড়ে চেড়ে এই মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি অল্প পানি দিয়ে কষিয়ে নেব সুন্দর করে মশলাটা। তো এই যেমন সুন্দর করে ভাজা হয়েছে, এখন এই যে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাড়াতাড়ি আমার মশলাটা কষে যাবে। তো এই যে মশলাটা কষে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে, মাঝে আমি নাড়াও দিয়েছি। তো এই যে ধুয়ে রেখা বাম মাছগুলো দিয়ে দিলাম। তো বাম মাছগুলো বাটির সাথে লেগে গেছে একটু, সেজন্য পড়তে চাচ্ছিল না। তো এই যে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সাথে সুন্দর মতো নেড়ে চেড়ে এই যে এই তেলের ভিতরে এই মশলার সাথে একটু নেড়ে নিব। তো এই যে কিছুক্ষণ নেড়ে নিয়ে এখন এই যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। তো এখন এই যে ঢাকনা দিয়ে ধুয়ে দিচ্ছে, একটু নেড়েছি দেখুন এখন একদম যে রস দেখা যাচ্ছে এটা টমেটো রস। তো এটা একটু নেড়ে চেড়ে নিয়ে একটু পানি দিয়ে দিব অল্প একটু। তো এই যে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তো এই পানিটা দিয়েই আমার এই মাছটা একদম প্রপারলি সিদ্ধ হয়ে যাবে এবং টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে, সুন্দর মতো আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমি একদম কষা কষা করবো সেই জন্য অল্প পানি দিয়েছি, এতে করে আমার মাছটা খেতে খুবই মজা লাগবে। তো বুড়িমা রান্নাঘর পেজটা যারা ফলো করেনি তারা ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলছি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, ওনাদের দেখার সুযোগ করে দিন। আর আমার ভিডিও ভালো লাগলে বাসায় রান্না করে খাওয়ার আশা করি ভালো লাগবে, নিরাশ হবেন না। তো এই যে এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখুন আমার তরকারিটা আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, একদম কি সুন্দর একটা কালার এসেছে। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে দিচ্ছি সবটা।
আর এই শীতের সিজনে ধনিয়া পাতাটা আর কি বেশি পাওয়া যায়, আর এই ধনিয়া পাতাটা খেতেও বেশি মজা, আর গন্ধটাও সেই মজা, একটা সুন্দর একটা গন্ধ হয় ধনিয়া পাতার, দারুণ লাগে এই স্মেলটা। তো এই যে দেখুন কত সুন্দর। তো এই যে আমার রান্নাটা অলরেডি শেষের দিকে, আমি লবণটাও চেক করে নিয়েছি, লবণটা ঠিক আছে, আমি এই জন্য গ্যাসটা অফ করে দিলাম, তৈরি হয়ে গেছে। এই যে তৈরি হয়ে গেল আমার কষায় বলুন বা ভুনা বলুন দুটোই একই বাইম মাছ ভোনা। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।